মৃত্যুর চেয়েও কঠিন কি জানেন? ক্ষমা করা। অতীতকে ভুলে থাকার চেষ্টা করা যায়, কিন্তু মুছে ফেলা যায় না। অন্তরে জমে থাকা ক্ষোভের আগুন নেভাতে লাগে এক মহাকাল। এই জন্যেই মনে হয় মুভিটির নাম NO MERCY. এই সিনেমার মূল প্লট একজন জ্ঞানী এবং অভিজ্ঞ ফরেন্সিক বিশেষজ্ঞের, যিনি একজন খুনির খোঁজ করছেন। সে যখন খুনির রহস্য উদ্ঘাটন করতে শুরু করে, তখন তার নিজস্ব জীবনে অনেক অন্ধকার দিক উঠে আসে। সিনেমাটির থিম মূলত প্রতিশোধ, খুন এবং রক্তক্ষয়ী শত্রুতা নিয়ে। গল্পের গভীরতা এবং চরিত্রগুলির মধ্যে সম্পর্ক নিখুঁতভাবে ফুটে উঠেছে, উত্তেজিত ও উৎকণ্ঠিত করে রাখে। লি সিওল তার চরিত্রে শক্তিশালী এবং দৃঢ় মনোবল নিয়ে উপস্থিত হয়েছে। এই সিনেমাটি তার টানটান অ্যাকশন সিকোয়েন্স, চমৎকার ক্যামেরা ওয়ার্ক এবং টুইস্টেড গল্পের জন্য বেশ প্রশংসিত। এর ভয়াবহ খুন এবং থ্রিলিং পেসিং সিনেমাটির মূল শক্তি। তবে এক্ষেত্রে কিছু মুহূর্ত বেশ রক্তাক্ত এবং সহিংস দৃশ্য রয়েছে, যারা সহিংসতা পছন্দ করেন না তাদের জন্য একটু কঠিন হতে পারে।